Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই 2022 এবং 23 সালে যারা ডিএলএড যুক্ত ছাত্রছাত্রী, তোমরা পোর্টালে নাম তোলার সুযোগ পেয়েছো এবং তোমাদের চূড়ান্তভাবে প্রাইমারি ইন্টারভিউ শুরু হতে চলেছে। এটা একটা কাজ। এবং আমরা একাদশ দ্বাদশ শ্রেণী দেখেছি কিছু ফ্রেশার এবং চাকরিহারা যারা যোগ্য পদপ্রার্থী তাদের মেরিট লিস্ট অনুপাতে আমরা দেখছি ডকুমেন্ট ভেরিফিকেশন চলছে। সেই ভেরিফিকেশনে দেখছি অনেক সংখ্যক ছাত্রছাত্রী সম্পন্ন হচ্ছে, কোয়ালিফাইড করছে। তোমরা চূড়ান্ত ডেমনস্ট্রেশন বা মক ইন্টারভিউ যাওয়ার জন্য কিছু কিন্তু ছাত্রছাত্রী কিন্তু বাদ যাচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশানে, তাদের যে বৈধ কাগজপত্র সেখানে কোথাও সমস্যা রয়েছে। যাই হোক, এই যে যারা চূড়ান্ত মক ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন দেবে ক্লাস 11-12-এর জন্য, বা ডেমো টপিক সাবজেক্টে খুব দরকার হয়ে পড়বে নিজের সাবজেক্ট প্লাস শুধু সাবজেক্ট নয়, child psychology, environment, current topic, তোমার বর্তমান সিচুয়েশন সব কিছু হবে। এই যে ওভারঅল একটা ইন্টারভিউর জন্য আমি 7 দিনের একটা ম্যারাথন মক টেস্ট শুরু করছি। সেই মক ইন্টারভিউ সেখানে চলবে এবং ডেমনস্ট্রেশন চলবে। ইতিহাস বিষয় যারা আসবেন তাদের ডেমো টপিক ঠিক করে দেওয়া, অন্যান্য বিষয়ে যারা আসবেন বিশেষ করে বাংলা বা ইংলিশ তাদের জন্য স্পেশালিস্ট স্যারেরা আছেন, তারা একটু ডেমো টপিক রেডি করে দিচ্ছে বা আপনি করছেন, চেক আউট করছে, ওভারঅল একটা ইন্টারভিউ চলছে। তো যাই হোক, ইতিহাস যাদের বিষয় তারা নির্বিঘ্নে আসতে পারেন। 7 দিনের ম্যারাথন মক টেস্ট, শনি রবি কলেজ স্ট্রিট এবং 5 দিন বাড়িতে। আমার বাড়ি চিনার পার্ক, তোমরা সকলেই জানো, তো এখানে চলছে। তো যারা প্রাইমারি ক্যান্ডিডেট তারা এবং 11-12 তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। এই জন্যই আজকে আসা। তাহলে যারা ডকুমেন্ট ভেরিফিকেশন উত্তীর্ণ হচ্ছ বা যারা প্রাইমারি ডিএলএড কোয়ালিফাইড আছো 22 এবং 23 সালে, যেখানে বিএডগুলো বাদ যায়, সেই বাদ যাওয়ার পর যে ডিএলএড বিএড যারা রয়েছে, যারা কোয়ালিফাইড করেছে, তারা যদি মক ইন্টারভিউ নিতে চাও যোগাযোগ করতে পারো। এবং আগামী দিনে আপনাদের যারা ডিএলএড বিএড করেছো, পরীক্ষা নতুনভাবে আসুক, এই আবেদনটুকু রাখুন। সবচেয়ে দুর্বল জায়গাটাকে আমরা তুলে ধরুন, সেটা হচ্ছে আপনাদের দুর্বল জায়গা ছাত্রীদের 1 লাখ ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে। 1 লাখ ছাত্রছাত্রী একদিন রাজপথে নামুন, দেখুন সরকার নিশ্চয়ই সদিচ্ছা দেখাবে। আবারও বলবো, ইউটিউবে হ্যালো তোমাদের বেরিয়ে গেল ডকুমেন্ট ভেরিফিকেশান এরকম বলে ছেড়ে দিচ্ছে, দেখছি সেগুলো, এরকম ওই মোরগ মুরগি ভিডিও দিয়ে কোনো লাভ হবে না। আপনারা এইসব ভিডিওকে বন্ধ করে নিজেরা 1 লাখ ভ্যাকেন্সির জন্য 1 লাখ ছাত্রছাত্রী রাস্তায় নামুন, এইটুকু বলা। আপনারা স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার জন্য নিজেরা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন না গিয়ে পড়াশোনার পাশাপাশি কিন্তু এই লড়াই আন্দোলন করতে হবে সরকারের বিরুদ্ধে। এবং এই লড়াই করতে গেলে যত সংখ্যক সিট ডিমান্ড করছেন তত সংখ্যক ছাত্রছাত্রী একদিন অন্তত ফিল্ডে নামুন, সরকার নড়ে চড়ে বসতে বাধ্য। আবারও বলছি, একটা কাজ, আপনারা অহিংসা পথে গঠনমূলক একদমভাবে আইনি পরামর্শ নিয়ে আপনারা নিজের হাতে আইন তুলে না নিয়ে সঠিকভাবে স্বচ্ছ সহিত দাবি রাখুন। এবং যত সিট দাবি করছেন, 20,000 সিট দাবি করছেন, রাস্তায় 20,000 ছাত্রছাত্রী নামুন। 1 লাখ দাবি করছেন, এই 1 লাখ করুন। কারণ সরকার এখন ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়েছে। চাকরিহারা একটা, যোগ্য 10 ক্যান্ডিডেট একটা, প্রাইমারির একটা, ফ্রেশাররা একটা, 10 নম্বর একটা, অনেকগুলো গোষ্ঠী ভাগ হয়ে যাচ্ছে। গান্ধীজির অসহযোগ আন্দোলন হচ্ছে মাস মুভমেন্ট, চম্পারণ, খেরা, আহমেদাবাদ অনেক মুভমেন্ট করেছে। তারপরে সকলকে এক ছত্রছায়া এনে খেলাফত মুভমেন্ট কাজে লাগিয়ে একটা ছত্রছায়া অসহযোগ শুরু করেছিলেন, তাই the mass movement, সর্বভারতীয় জাতীয় আন্দোলন। আপনারা যত সংখ্যক সিট ডিমান্ড করছেন তত সংখ্যক ছাত্রছাত্রী একজোট হয়ে নামুন। বারবার বলছি, আপনারা কিন্তু কখনোই ছন্নছাড়া হয়ে করবেন না। ব্রিটিশ সরকারের ডিভাইড রুল পলিসি সরকার নিয়ে ফেলেছে, তাই ডিভাইড রুল পলিসিতে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন জায়গায় মুভমেন্ট করার জায়গায় সবাই যে টিমে যারা লিডার তার সঙ্গে কথা বলে এক ছত্রছায়া এসে 1 লক্ষ ছাত্রছাত্রী, 5.5 লক্ষ বিএড পরীক্ষা দিয়েছিল, 1 লক্ষ ছাত্রছাত্রী আমি আবেদন করছি, আমরা নামুন রাজপথে, সমাধান সূত্র দ্রুত বেরিয়ে আসবে। তো আজকে এটা একটা পার্ট গেল, আর একটা পার্ট তোমাদের বলে দিলাম যে তোমরা যারা প্রাইমারির জন্য বা 11 12-এর জন্য বা 9 10-এ যারা চাকুরি করেন তারা ডাক পাবেন আশা করছি। এবং ডাক পাওয়ার পর একটা চূড়ান্ত দিক হচ্ছে আপনার মেরিট লিস্টে কিন্তু 1.6-এ ডাকবে, সেখানে যে সিট সংখ্যা রয়েছে, যদি আপনার প্যানেলে মক ইন্টারভিউ ডেমনস্ট্রেশন যদি মোটামুটি হয়, শেষের দিকে চলে যান চূড়ান্ত প্যানেলে, স্কুল দূরে পাবেন। তাই হালকাভাবে নেবেন না, 20 নাম্বারটাকে আপনি একটু শক্তভাবে ধরুন, ভালোভাবে ধরুন, ভালোভাবে উপলব্ধি করুন। যে ইতিহাস বিষয় ডেমনস্ট্রেশনটা আমি রেডি করেছি, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দিচ্ছি, আপনারা তৈরি করুন, তারপর সেগুলো কলেজ স্ট্রিটে বাড়িতে এসে দিন, আমি চেক আউট করে দিচ্ছি। মক ইন্টারভিউ দিন, সাবজেক্টের কনসেপ্ট গভীরতা এবারে প্রয়োজন হবে কিন্তু, আবারও বলছি সাবজেক্টে অন্তত 11 12-এর ক্ষেত্রে এম এর স্পেশাল পেপার, অনার্সের পেপার থেকে প্রশ্ন করবে। যদি ভাবে নিজে নিজে পড়ে করে নেবো, একটু হয়তো চাকরি পেলেও র্যাঙ্ক দিয়ে চলে যেতে পারে। অবশ্যই আপনি যে সাবজেক্টই হোক না কেন, যে কোনো সাবজেক্ট, সে বাংলা হোক, ভূগোল হোক, সংস্কৃত, ইংরেজি, math, physics, chemistry, nutrition, computer, আমি কোনো সাবজেক্ট বলছি না, যে কোনো সাবজেক্ট হোক, আপনি কিন্তু অবশ্যই একজন এক্সপার্টের সান্নিধ্যে টপিকগুলো চেক করে নেবেন, কোনটা কীভাবে করলে হয় করবেন। আবারও বলছি, মক ইন্টারভিউ ডেমনস্ট্রেশন 20 নম্বর হালকাভাবে নেবেন না। প্রাইমারি ছাত্রছাত্রীরা আপনারা ভালো করে বর্তমান যে 6টি ক্লাস রয়েছে, পঞ্চম শ্রেণীর অনেক স্কুলে আছে, 1 2 3 4 প্রাক প্রাথমিক শিক্ষা বা পিকক মডেল বইগুলোকে ভালো করে দেখুন, বর্তমান মডেল বই দেখুন, সেইগুলো থেকে কারো কোনো অসুবিধা হলে যোগাযোগ করুন, ইন্টারভিউ প্রশিক্ষণ নিন, বোর্ড ওয়ার্ক করে দিন, ডেমনস্ট্রেশন আমি বসে থাকছি পাশে, রুম ভর্তি ছাত্রছাত্রী রয়েছে, আপনি ওদের সামনে দিন। আগামী দিনে শিক্ষকরা সব থাকবে, আপনার কিন্তু অনেকটা কাজে লাগবে। তো আজকে আমরা যে কি রাখছি দেখে নেওয়া হোক। স্কুল সার্ভিস কমিশনের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে, চূড়ান্তভাবে আমরা ডেটও পেয়ে গেছি, জোনাল অফিস ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউ নিতে চাইছেন 7 দিনে ম্যারাথন মক টেস্ট এবং ডেমনস্ট্রেশন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মক ইন্টারভিউ দিয়ে নিজেকে এগিয়ে নিন। প্রাইমারি ইন্টারভিউ শুরু হওয়ার পথে, অতএব যারা একাদশ ডাক পেয়েছেন এবং প্রাইমারি যারা পাস করেছেন তারা অবশ্যই যোগাযোগ করে নিন, যদি মনে করেন যে ইন্টারভিউ নেবো, মক ইন্টারভিউ নেবো, ডেমনস্ট্রেশন নেবো। যারা মক ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন ভালো করে দিতে চাইছো আজ যোগাযোগ করে নাও, যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়েছি যোগাযোগ করে নেবে। এই নাম্বারটা তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও, এটা আমার এই নাম্বার, হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি রুলসগুলো বলে দেবো। আশা করি তুমি উপকার পাবে। ইতিহাস ক্যান্ডিডেট তারা টপিকের জন্য এই বইটা 2026-এ নেটসেট এই বইটাকে একটু চর্চা করুন, প্রতি পাতা থেকে আপনি একটা করে ডেমো তৈরি করে নিতে পারবেন। খুব ভালো করে তথ্য প্রচুর দেওয়া রয়েছে, আপনি দেন আন দেন 5-7 মিনিট পড়াবো, টপিকগুলো নিজে রেডি করতে পারবেন, প্লাস চেক আউট করে নেবেন। এই জায়গাটা খেয়াল করবেন, 7 দিনের ম্যারাথন মক ইন্টারভিউ, 7 দিনের ম্যারাথন মক ইন্টারভিউ যেটা শুরু করছি আমরা সোমবার থেকে, একবার টানা চলবে, শুক্রবার চলবে Jana Sir-এর বাড়ি, অর্থাৎ আমার বাড়ি চিনার পার্কে, তোমরা আসতে পারো এখানে।
আর শনিবার রোববার কলেজ স্ট্রিটে চলছে, এটা কন্টিনিউ চলবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাহলে ম্যারাথন মক টেস্ট যেটা চলছে সোমবার থেকে শুক্রবার চিনার পার্ক, শনিবার রোববার কলেজ স্ট্রিট। এই শনিবার আসতে পারেন, অনলাইনেও চলছে, অনলাইনেও নিতে পারেন, যে দূর দূরান্তে বাড়ি অবশ্যই অনলাইনে নিতে পারেন। নোটসগুলো, টপিকগুলো পাঠিয়ে দিচ্ছি এবং আপনি বাড়ি থেকে দেবেন, দেখে নেবো। ওকে, আর যদি কলেজটা আসতে পারেন বা 7 দিন কলকাতা থেকে করতে পারেন, ওয়েল অ্যান্ড গুড। যারা ইন্টারভিউ দেবেন প্রাইমারি বা 11 12-এ সাবজেক্টের জন্য ইতিহাস দেখিয়ে দিয়েছি, এই বইটা যে সাবজেক্টই হোক না কেন আপনি একটু চোখ বুলাতে পারেন, আপনি কত উপকার পাবেন। প্রশ্নগুলো পড়বেন, 75 জন ব্যক্তির জায়গাটা চর্চা করবেন, প্রচুর পরিমাণ উপকার পাবেন। আবারও বলছি, এই বইটাকে আপনারা চর্চা করতে পারেন, আহামরি দাম নয়, বইটা কিন্তু রেখে দিবেন, 2-4 দিন পরে চোখ বুলিয়ে নিন, একটু উপকার পাবেন। এটা গেল একটা পার্ট। আর তোমাদের বলেছি কলেজ ট্রেনিং চলছে, মক ইন্টারভিউ প্রস্তুতি দেখিয়ে দিয়েছি। একটা প্রাইমারি MOCK INTERVIEW চলছে, তোমরা দেখে নিতে পারো। আর একটা স্কুল সার্ভিস ইন্টারভিউ চলছে, এটা স্কুল সার্ভিস উল্লেখ করে দিয়েছি এসএলএসটি, ঠিক আছে। তাহলে এই গেল মক ইন্টারভিউ প্যাটার্ন। নাম্বার দিলাম, যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হবে। আর যারা ভাবছো আমরা গাইড পেয়ে গেছি বা কমপ্লিট আছে, তাহলে ওয়েল অ্যান্ড গুড, ভালো করে প্র্যাকটিস করুন, চর্চা করুন, ভালো পরীক্ষা দিন। আর নতুন বিজ্ঞপ্তির জন্য আপনারা যত সংখ্যক সিট দাবি করবেন তত সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু ফিল্ডে নামবেন। বাড়িতে দেখে, ফেসবুকে দেখে, ইউটিউব দেখে, টিভি দেখে করে নেবো তা কিন্তু হবে না। জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের পরে ভগৎ সিং কিন্তু ফিল্ডে গিয়েছিল, সেখান থেকে শিক্ষা নিয়ে গর্জে উঠেছিল। তো ফিল্ডে নামুন, আবারও বলছি, নাহলে কিন্তু বাড়িতে বসে হবেন না। আর সমস্ত চ্যানেল আপনাকে ইউটিউব, ফেসবুক সব বাড়ি থেকে পেজে সব করে দিচ্ছে। ফিল্ডে নেমে আপনি নামুন, আমি শিক্ষক হিসাবে নেমেছি, আবারও নামবো প্রয়োজন হলে। ইন্টারভিউ ক্ষেত্র অফলাইন, অনলাইন চলছে, কিন্তু অফলাইনে 7 দিন ম্যারাথন। ফিল্ডে নেমে ইন্টারভিউ করুন, ফিল্ডে নেমে আপনি প্রতিবাদ করুন, মাটিতে নেমে কাজ করুন। সকল মেধাবী মানুষ কিন্তু সাকসেস পেয়েছে, নজির নেই। যে সকল পরিশ্রমী মানুষ কেউ ব্যর্থ হয়েছে আপনি দেখাতে পারবেন না। তাই পরিশ্রম হন, মাটিতে নেমে কাজ করুন, সহজ সরল জীবনযাপন করুন, অনেকটা বড় হতে পারবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।